মাথা ব্যথা, রোদে গেলে বমি বমি ভাব হয়, কারো বমি হয়, অসহ্য ব্যথা, কি করব? আমার এক আত্মীয় বলেছিল, এত তীব্র ব্যথা মনে হয় মাথা কেটে ফেলি। মাথা ব্যথার তীব্রতা কোন পর্যায়ে গেলে এই যে তো কথা আসে, যেহেতু এটা বাস্তবসম্মত না, বাট ওরকম মনে হয়, ফিল হয়। অনেকের এই যে তো জটিলতাগুলি দেখা দিচ্ছে, মাইগ্রেনের ব্যথা, ভার্টিগো ব্যথা, অনেকে সাথে ঝুঁকে থাকতে পারি না, জয়েন্টে জয়েন্টে ব্যথা। এই সমস্যার সমাধান শশী হাসপাতালে কম্বিনেশন ট্রিটমেন্ট কি ওজন থেরাপি। এই ওজন থেরাপি নিয়ে অনেকের অনেক ভ্রান্ত ধারণা আছে, অনেকে বোঝেনি না এটা কি, কিভাবে কাজ করে এটা বোঝেনি না, এবং অ্যাডভান্সড ওজন থেরাপি কোথায় কিভাবে কাজ করে অনেকে জানেন না। শশী হাসপাতালের টেকনোলজি দেখে অনেকে আনতেছেন, জনগণ উপকার পাচ্ছে, বাট সঠিক নিয়মে সঠিকভাবে দিতে হবে, তাহলে উপকারটা সঠিক। আমরা শুনি, আপনার কি কি অসুবিধা ছিল?
আমার মাথা ব্যথা ছিল,
মাথা ব্যথা কি রোদে গেলে কিছু হইতো?
রোদে গেলে আর কোনো মানুষের সাথে কথা বললে, তারপরে কোনো কোলাহল বেশি হলে তখন আমার মাথাটা ব্যথা করতো।
হুম, বমি হতো না? বমি বমি ভাব হতো, বমি ভাব হইতো।
হ্যাঁ, মুমিরও ভাব হইতো। হ্যাঁ, মাথা ব্যথা বেশি অসংখ্যা করলে তখন মুমির ভাব হইতো।
আর জয়েন্টে কোন কোন জয়েন্টে ব্যথা ছিল?
আমার মেরুদণ্ড, মাথা, তারপরে দি হাত পা সব জয়েন্টের মাঝে আমার ব্যথা ছিল, প্রত্যেকটা জয়েন্টে আমার ব্যথা করতো।
হ্যাঁ, হুম, সামনের দিকে
ঝুঁকি, সামনে ঝুঁকি, আমি এক কেজি ওজনের কোনো কিছু নিয়ে যেতে পারতাম না, না হাতে লাগা যেমন ছিপ হয়ে যেত।
পারতেন না। মাথা ব্যথা কতদিন যাবত?
মাথা ব্যথা আজকে দুই বছর,
দুই বছর। আর এই যে জয়েন্টে জয়েন্টে ব্যথা বারো বছর যাবত জয়েন্টে জয়েন্টে ব্যথা।
আজকে বারো বছর। জি।
শশী হাসপাতাল সংবাদ পাইলেন কিভাবে?
আমার হাজব্যান্ড প্রবাসী, ওনার আজকে চার বছর আপনার ভিডিও দেখে, ওনার কারণে আমি এই জায়গায় আসতে পারছি।
হুম, ও,
ওনা বলছে যে শশী হাসপাতাল ছাড়া কোনো চিকিৎসা নেব না, আমার
শশী হাসপাতাল ছাড়া অন্য কোথাও চিকিৎসা নেবো না।
নেব না।
হ্যাঁ,
এই আলহামদুলিল্লাহ, এই কারণে আমি এই জায়গাতে আজকে ষোলো দিন আসতে পারছি ওনার কারণে।
আজকে কতদিন?
ষোলো দিন।
ষোলো দিন কি ভর্তি, অ্যাডমিশন?
হ্যাঁ ভর্তি, হ্যাঁ ভর্তি।
হ্যাঁ, ষোলো দিন ভর্তি। ওজন থেরাপি কয়টা হয়েছে?
ওজন থেরাটা পাঁচটা।
পাঁচটা। আগে সমস্যা ছিল মাথা ব্যথা ছিল, রোদে গেলে ব্যথা বাড়তো, বমি বমি ভাব হতো, সামনের দিকে ঝুঁকে থাকতে পারতেন না, জয়েন্টে জয়েন্টে ব্যথা। এখন কি অবস্থা?
না, এখন আলহামদুলিল্লাহ আমার প্রত্যেক ষোলো দিন
কত? সতেরো দিন ট্রিটমেন্ট, ষোলো দিন, ষোলো দিন ট্রিটমেন্টের পর এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ আমার অনেক জন্টে জন্টে ব্যথা কমে গেছে।
সামনের দিকে ঝুঁকা যায়,
হ্যাঁ, সামনের দিকেও জোখা যায়, মাথা ব্যথাও কমে গেছে।
মাথা ব্যথা এখন ওষুধ খাওয়া লাগে?
না, আমি এই ষোলো দিনের ভিতরে একটা নাফাও খাইনি।
এই ষোলো দিনের মধ্যে কোনো ওষুধ খান নাই।
না, আলহামদুলিল্লাহ আমি কোনো ওষুধ খাইনি। আমি মনের প্রতিজ্ঞা নিয়েছি যে আমি তো ব্যথার ওষুধ অনেকে খাইছি, এখন আর খাবো না, দেখি এসে গেছি আমাকে আল্লাহ কোথায় নিয়ে যা।
প্রিয় দর্শক, সরাসরি লাইভ, যেখানে কাটে এডিট করে বসানোর সুযোগ নাই। কেন? আমি তো সই কথা বলি, আমি ভিতরে যা বাইরে তাই, আমি কেন এডিট করব, বুঝতে পারছেন? লাগে না। সরাসরি ফেসবুক যারা দেখতেছেন লাইভ, কথাগুলো শোনেন। যাদের মাইগ্রেন আছে হার্টকে নাড়া দেবে, ওষুধ খাবো না, ষোলো দিন যাবৎ নো ওষুধ, ভালো হয়ে যাচ্ছে রোগী। কিভাবে ভালো হচ্ছে? কি এই ওজন থেরাপি? ওজন থেরাপির এখন চীন তিনটা ক্যাটাগরিতে মেশিন তৈরি করে। একটা ক্যাটাগরি হচ্ছে কেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য, যেমন সিমেন্স, জি মেডিকেল জগতে যারা গুরু তারা ওই দেশে না করে চায়না, চীনে তাদের ফ্যাক্টরি আছে, চীনে ওইটা তৈরি করে তাদের লোগো নিয়ে চলে যায় জার্মানিতে, চলে যায় আমেরিকাতে, সেখান থেকে তারা পাঠায়। ক্যাটাগরি ওয়ান, বাট কোয়ালিটি ভালো। ক্যাটাগরি টু চাইনিজ তাদের নিজেদের জন্য আরেকটু কম দামে করে। Category three low cost third world country. অর্থাৎ আমরা একটা ধরে নিই, যদি এই মেশিনটা একশো টাকা দাম থাকে আমেরিকার জন্য, চীনের জন্য পঞ্চাশ টাকা দাম হবে, বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির জন্য পাঁচ টাকা দাম হবে। এখন পাঁচ টাকার জিনিস কি একশো টাকার মতো হবে? হবে না। কেন শশী হাসপাতালের এত শহীদুল ওতপ্রোতভাবে জড়িত চীনের সাথে? বেস্ট যে মেশিনটা ইউরোপ আমেরিকাতে যাচ্ছে সেই কোয়ালিটির প্রোডাক্ট শশী ব্র্যান্ডে। কি ব্র্যান্ড? শশী ব্র্যান্ড। শশী মানেই কি? ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, মাথার মধ্যে গেঁথে নেন। কারো এই সম্পর্কে ভালো ধারণা নাই। এই টেকনোলজিকে সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজি আপনার এই ইয়ে, যেখানে আমরা যদি লাইভে দেখাতে পারো এখানে কি কি ভাবে কাজ করতেছে। আমরা এখানে কিন্তু ওজনের কথা বলতেছি, বাট এখানে অনেক রকম পদ্ধতিতে যে ইনফ্রারেড ও থ্রি, এইটা কিন্তু ও থ্রি, আর একটু যদি ক্লোজ দেখানো যায় ও থ্রি, বুঝতে পারছেন? হ্যাঁ, ও থ্রি মানে ওজন, এখানে লাইট, এখানে ভেপার, এখানে অনেকগুলো মেথডে কাজ করে। অর্থাৎ সবচেয়ে মেডিকেল, আমি উনিশশো ছিয়ানব্বই সালে এমবিবিএস পাশ করি, এরপর থেকে মেডিকেলের যেখানে যে টেকনোলজি হয় আমি ছুটে যাই, সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজি। এর ভিতরে একজন বলে কি যে প্লাস্টিক, নো প্লাস্টিক সেলুলোজ, তার ধারণাই নাই। চীনের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য যে এগুলো সবগুলো ক্লাস ওয়ান সেলুলোজ দিয়ে তৈরি, তার তো ধারণাই নাই। সে তো যাই পাঁচ টাকার মেশিন কিনতে, সে তার ধারণা থাকবে কি করে? জানতে হবে, হৃদয়কে বড় করতে হবে, বেস্ট জিনিস আনতে হবে। শশী হাসপাতালে যে আকুপাংচার নিডেলটা ইউজ করা হয়, এফডি অ্যাপ্রুভ নিডেল, সে তো ধারের কাছে চিন্তাও করতে পারবে না, কিন্তু সে তো ব্যবসায়িক, তার তো চিন্তা করতে হবে টাকা ওঠে। শশী হাসপাতাল সেটা চিন্তা করে না। শশী হাসপাতাল চিন্তা করে আমি ভালো হব কিনা। এই যে যে ভালো হয়ে যাচ্ছেন, এই যে যে ভালো হয়ে যাচ্ছেন। মাইগ্রেনের ব্যথা, ঝুঁকতে পারে না, জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, এইটা চিন্তা করে ব্র্যান্ড শশী মানেই ভালো হব। এইটা ওজন থেরাপি। ওজন থেরাপি কি কাজ করে? এই যে আমি একটু দেখলাম ও থ্রি, ও থ্রিটা যখন আমাদের ত্বকের কাছে আসে, ত্বকের কাছে আসে ভেঙে ও টু আর জাইমান অক্সিজেন বা অ্যাক্টিভেটেড অক্সিজেন হয়, ত্বকের মাধ্যমে চলে যাচ্ছে বডিতে। বডিতে যে খুঁজতেছে, সার্চিং, সার্চ কি সার্চ করে, কোথায় ইনফ্লামেশন আছে, ইনফ্লামেশনকে নিউট্রালাইজড করতেছে বডিকে। তাহলে কোন রোগের ক্ষেত্রে ওজন থেরাপি হবে? যেসব রোগের ক্ষেত্রে ইনফ্লামেশন আছে, দেখবেন ধরতে গেলে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে ইনফ্লামেশন আছে। আপনি জয়েন্টে ব্যথা বলেন ইনফ্লামেশন, ব্যথা বল মাইগ্রেন ব্যথা বলেন ইনফ্লামেশন, ডায়াবেটিস বলেন ইনফ্লামেশন। আজকে একটা রোগী এসে, স্যার আমার তো ডায়াবেটিস, আমি কি নিতে পারবো? আর নিতে পারবেন না, ডায়াবেটিস ভালো হয়। আপনি ওজন থেরাপি আকুপাংচার নিয়ে লাইফ স্টাইলটা ফলো করেন, ডায়াবেটিস মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আকুপাংচার কি করে? আকুপাংচার যেখান থেকে ইনসুলিন উৎপাদন হয় না, সেই ইনসুলিনের মাত্রাকে বাড়িয়ে দেয়, ভালো হয়ে যাচ্ছে। যারা এখানে ফলো করতেছেন, এখানে পেশেন্টের সংখ্যাধিক অনেক বেশি, সেখানে অনেক যেহেতু পেশেন্ট আপনার নিচ্ছি না, এই যে যার ফলে কি হচ্ছে, আমাদের বডির মধ্যে ঢুকে অ্যাক্টিভেটেড অক্সিজেন বা জাইমান অক্সিজেন ঢুকে যত জায়গায় ইনফ্লামেশন আছে, পিসিওএস হয় ভালো হয়, টিউমার ভালো হয়, ক্যান্সার, আমরা দুইটা ক্যান্সার ট্রিটমেন্ট করছি, একটা হলো জরায়ু ক্যান্সার, একটা হলো ব্রেস্ট ক্যান্সার, দুটোই ভালো হয়েছে। দুই জাতীয় রোগেই আল্লাহর রহমতে ভালো হয়েছে কম্বিনেশন ট্রিটমেন্ট। কেন বডির মধ্যে যদি ইনফ্লামেশন না থাকে, টক্সিন না থাকে, ফ্রি রেডিক্যাল না থাকে, ভালো হয়। বডির মধ্যে অনবরত ফ্রি রেডিক্যাল তৈরি হয়, অনবরত টক্সিন তৈরি হয়। আমরা যে খাদ্যদ্রব্য খাচ্ছি, ভাজা পোড়া বা এনভায়রনমেন্ট, ইনফ্লামেশন তৈরি হয়, যার ফলে আমাদের রোগে আক্রান্ত হয়। কিন্তু আমরা যদি অ্যাডভান্স টেকনোলজির ওজন থেরাপি সহি তরিকায়, এখন আমার ভিডিও যারা দেখতেছেন সেও মনে করলেন যে আমি ফিজিওথেরাপি সেন্টার দিই, দুটো মেশিন বসাই বসাই শুরু করে দিই, সে কোন মেকানিজমে কিভাবে দিতে হবে, কোন গ্রেডে দিতে হবে, কি করতে হবে সে জানে না। উপকার না হতে পারে, ক্ষতি হতে পারে। আগে জানতে হবে। কাজে শশী হাসপাতালে আসে যারা ব্যবহার করতেছেন তারা শিখে যান, জনগণ উপকার হোক। আমরা চাই মেডিকেল জগতের অ্যাডভান্স টেকনোলজিগুলো সব ছড়িয়ে পড়ুক। শশী হাসপাতাল ব্যবহার করবে কে? সারা দেশ ব্যবহার করুক, সারা দেশের লোকজন উপকার পাক, আমাদের দেশের লোকজন উপকার পাক। ইন্ডিয়া থেকে প্রচুর রুগী আমাদের দেশে আসতেছে, আমি কিন্তু কমাই দিছি। কেন? আমার সিট খালি নাই, আগে বাংলাদেশে ভর্তি হোক। এখন আসে অল্প কিছু রুগী আমি অ্যাডমিট করি। তা এই যে ওজন থেরাপি, এখন আপনার প্রশ্ন করবেন স্যার ওজন থেরাপি কোন রোগ ভালো হয়? সমস্ত রোগের ক্ষেত্রে ওজন থেরাপি নিলে উপকার পাবেন। ডায়াবেটিস থেকে শুরু করে পিসিওএস, যাদের মহিলাদের মাসিকের সমস্যা, বেটার রেজাল্ট পাবেন। যাদের দুর্বলতা আছে তারা উপকার পাবেন। যাদের মেলামেশাতে অসুবিধা হয় তারা উপকার পাবেন। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় উপকার পাবেন। পেটের সমস্যা, আইবিএস, আইবিডি, Crohn's disease, ulcerative colitis ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কাজে এর কথায় এক কথায় বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা রোগের ক্ষেত্রে যারা ভালো হয়ে যাচ্ছেন তারাও নিতে পারেন, সুস্থ লোকও নিতে পারে। আমি মাঝে মধ্যে নিই, পেশেন্টের যখন চাপ কম থাকে তখন আমিও নিই, আমিও কিন্তু ভিডিও দিই যে এই যে আমি নিচ্ছি ওজন থেরাপি, ডিটক্স। কিন্তু সুস্থ লোক যারা সিঙ্গাপুর, থাইল্যান্ড, চায়নাতে গেছেন দেখবেন যে সুস্থ লোক নিচ্ছে, কেন? টক্সিনকে, ইনফ্লামেশনকে কন্ট্রোল করতেছে, ভালো থাকতেছে। কাজেই যারা এটা ভালো হয়ে যাচ্ছেন তারাও মাঝে মধ্যে ওজন থেরাপি নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজে এই যেহেতু রোগ যাদের আছে তার শশী হাসপাতালে আসে কোর্স কমপ্লিট করতে পারেন, দেখবেন কি যে আপনার ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.